অনেকদিন পর আসলাম আপনাদের সামনে, লাইভে আসলাম। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা কাটিং সম্বন্ধে কিছু কথা বলবো। ফেব্রিক্স কেন রিল্যাক্স করা লাগে, আজ যে রিল্যাক্সেশন সম্পর্কে কিছু আলোচনা করব। কেন আমরা ফেব্রিক রিল্যাক্স করি? ফেব্রিক তো রিল্যাক্স না করেও কাটা যায়, তাহলে খামা খামা কেন যেন আমরা ফেব্রিক রিল্যাক্স করবো? বারো ঘন্টা, চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা কেন রিল্যাক্স করি? এখানে কোনো ফেব্রিক্সের ফেব্রিকের উপর ডিপেন্ড করে কোন ফেব্রিক রিল্যাক্স করবো এবং কোন ফেব্রিকটা রিল্যাক্স করবো না। যেমন spandex fabrics two percent, one percent, three percent, five percent, six percent, ten percent, এগুলো হান্ড্রেড পার্সেন্ট রিল্যাক্স করতে হবে। যদি ফেব্রিকটা রিল্যাক্স না করি তাহলে কাটার পরে আবার মাল শ্রিঙ্কেজ করবে, প্যানেল শ্রিঙ্কেজ করবে। শ্রিঙ্কেজ করলে কি এক সিএম, দুই সিএম, তিন সিএম পর্যন্ত শ্রিঙ্কেজ করবে। শ্রিঙ্কেজ করলে কি মালটা ছোট হয়ে যাবে, কাটার পরে প্যাটার্ন থেকে ছোট হবে, মেজারমেন্ট মাইনাস কি মেজারমেন্ট ইফেক্ট করবে। যা বায়ারের রিকোয়ারমেন্ট অনুযায়ী মেজারমেন্ট ইফেক্ট করলে বায়ার কি এই মালটা শিপমেন্ট নেবে না, ইন্সপেকশনে ফেল করে দিবে। কি কারণে? মেজারমেন্টের কারণে। এই জন্য ফেব্রিকটা আমার হান্ড্রেড পার্সেন্ট রিল্যাক্স করতে হবে, স্প্যান্ডেক্স ফেব্রিক রিল্যাক্স করতে হবে। যেমন ফ্লানেল ফেব্রিক, ফ্লানেল ফেব্রিক কেন রিল্যাক্স করবো? ফ্লানেল ফেব্রিকটা ফ্লানেল ফেব্রিকটা রিল্যাক্স করার কারণ হচ্ছে ফেব্রিকটা এমন একটা ফেব্রিক, এই ফেব্রিকটা যদি আমরা লে করি, লে করার সময় ফেব্রিকটা যেখানে পড়বে এটা টান দিলেও আর আসে না, চুম্বকের মতো যে বসে পড়ে। এই জন্য ফেব্রিকটা লে করার সময় অবশ্যই পাইপ বা লাঠি বা যেভাবে পেয়ারে লে দিতে হবে, দুই পাশে লোক দিয়ে আস্তে আস্তে লেটা দিতে হবে, যাতে ফেব্রিকে কোনো ধরনের টান না পড়ে, রিল্যাক্সে লেটা দিতে হবে। তাহলে আমাদের এই ফার্ম ফেব্রিকটা শ্রিঙ্কেজ হবে এবং hundred percent twenty four hours এই ফ্লানেল ফেব্রিক রিল্যাক্স করতে হবে। রিল্যাক্স না করলে এই মাল শ্রিঙ্কেজ করবে। লিলেন ফেব্রিক, লিলেন ফেব্রিকের বৈশিষ্ট্য আছে একটা, এই ফেব্রিকটা হান্ড্রেড পারসেন্ট রিল্যাক্স করতে হবে। যদি ফেব্রিকটা রিল্যাক্স না হয় তাহলে কাটার পরে মাল ঠিক থাকবে, বাট ওয়াশের পরে মালটা শ্রিঙ্কেজ করে যাবে। এই জন্য ফেব্রিকটা হান্ড্রেড পার্সেন্ট রিল্যাক্স করতে হবে। আর লিলেন ফেব্রিকের ধর্ম হচ্ছে কি, এটা যখন আমরা লে করবো অবশ্যই কেটে দেওয়া যাবে না, অবশ্যই কি ছিঁড়ে দিতে হবে। ফাহিম, হ্যালো ভাই, আপনি কি নিয়ে কাজ চালাইতেছেন? ফাহিম ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই আমি গার্মেন্টস কাটিং সম্পর্কে কিছু কথা বলতেছি ভাই।
গার্মেন্টসের কাটিং সম্পর্কে কিছু কথা বলতেছি। ফেব্রিক্সগুলো আমরা কীভাবে কাটবো, কাটিং কীভাবে কাটবো, মার্কার চেক কীভাবে দেবো, স্প্রেডিং কীভাবে দেবো, টিএমবি চেক কীভাবে করব, প্যানেল চেক কীভাবে করব, কেন প্যানেল চেক করি আমরা, এই গার্মেন্টস রিলেটেড কিছু কথা বলতেছি ভাই। ভাই আপনি কথাগুলো শুনে আমাদের লাইভটা জয়েন করেন, অবশ্যই ভালো কিছু শুনতে পারবেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর কাটিং রিলেটেড কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, তাহলে আপনাকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আমরা যেখানে ছিলাম লিলেন ফেব্রিক, লিলেন ফেব্রিকটা আমরা কিভাবে লে দেবো? লিলেন ফেব্রিক অবশ্যই রিল্যাক্স হয়ে আসতে হবে। কাটিংয়ের আগে অবশ্যই টোয়েন্টি ফোর আওয়ার্স রিল্যাক্স করতে হবে। ফেব্রিকটা লে করার সময় অবশ্যই ফেব্রিকটা আমরা কি ছিঁড়ে লে দিতে হবে। এই ফেব্রিকটা কোনোভাবেই কেটে লে করা যাবে না, কারণ কেটে লে করলে অবশ্যই কেটে লে করলে ফেব্রিকটা ভাইস হয়ে যায়। এই জন্য সিরিয়ালে দিলে তাহলে স্টেপটা সোজা থাকে। ফেব্রিকটা যখন রিপ টেবিল আছে রিপগুলো সোজা থাকে, আর কেটে দিলে রিপগুলো কখনোই সোজা থাকে না, এটা ভাইস হয়ে যায়। তখন বডি কাটার পরে বডি ভাইস দেখা যায়, বডিটা গার্মেন্টসে যে ইফেক্ট করবে কোনো ধরনের বডি সোজা থাকবে না, যেটা বলে টুইস্টিং হয়ে যাবে বডি। এই জন্য ফেব্রিকটা কি অবশ্যই সিরিয়ালে দিতে হবে। এটা হচ্ছে লিলেন ফেব্রিকের ধারণা। ডেনিম ফেব্রিক যদি হান্ড্রেড পার্সেন্ট কটন হয় তাহলে আমরা অবশ্যই কটন ফেব্রিক হলে খুলে এলে দেবো। সাইমন আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য ভাই। ভাই তুমি কি ফ্রি ফায়ার খেলো? কেন ভাই ফ্রি ফায়ার খেলবো কেন ভাই? এটা কি গেমটা কি ফ্রি ফায়ার? ভাই আমি কোনো ধরনের গেম খেলি না ভাই। কেন ভাই আপনি কি খেলেন নাকি? সাইমন ভাই আপনাকে বলছিলাম ভাই, আপনি কি ফ্রি ফায়ার গেম খেলেন? ফাহিম ভাই আপনি কি লাইনে আছেন? আমার কথা কি শোনা যায়? হ্যাঁ আমি খেলি ভাই, আপনি খেলেন ভাই, thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ফ্রি ফায়ার গেম খেলার জন্য ভাই। ভাই আমি ফ্রি ফায়ার গেমটা খেলি না ভাই, ওটা ওইরকমভাবে এখনও খেলি নাই গেমটা, ওইসব পারি না আমি, কেন এইসব খেলতে গেলে অনেক সময় দেওয়া লাগে ভাই। ফাহিম ভাই আপনি কি আছেন? সাইমন ভাই আপনি কোথায় থেকে বলতেছিলেন ভাই একটু জানাবেন।
অলরেডি দেখতেছি আঠাশ জন আমার লাইভে জয়েন করছেন। কে কোথা থেকে জয়েন করছেন আমাকে একটু কমেন্টস করে জানাবেন। লাইভটা ভালো লাগলে লাইভটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন ভাই। ফাহিম ভাই আপনি ভালো আছেন ভাই? সাইমন ভাই আপনি কেমন আছেন? আমার কথা কি বোঝা যায়? গার্মেন্টসে কাটিং সেকশনে আমরা প্যানেল চেক কেন করি, প্যানেল চেক সম্পর্কে আলোচনা করি। আমরা প্যানেল চেকটা কেন করি এবং কেন বা করা লাগে প্যানেল চেক। প্যানেল চেকটা হচ্ছে hundred percent cut panel inspection করতে হয়, কারণ একটা ফেব্রিকের ফেব্রিকের একটা গার্মেন্টসের যেমন পার্ট থাকে আটটা থেকে দশটা বারোটা বিশটা পর্যন্ত পার্ট থাকে। কারণ একটা পার্ট রিজেক্ট রিজেক্ট হলে পুরো প্যানেলগুলোই আমার কি লস এবং গার্মেন্টসটা লস। এই জন্য প্যানেল চেকটা হচ্ছে একটা পার্ট যদি আমি রিপ্লেস কেটে দিই তাহলে বডিটা আমার কমপ্লিট হয়ে যায়। এতে সুইংয়ের সুইং লাইনে কোনো হ্যাম্পারিং হয় না, ফেব্রিকের ওয়েস্টেজটা কম হয়। এই জন্য hundred percent cut panel check করে, যাতে কোনো ধরনের অল্টার না যায় সুইং লাইনে। কাটিং সেকশনে ফেব্রিকের ডিফেক্টটা ধরাই হচ্ছে কাট প্যানেল ইন্সপেকশনের কাজ। যেমন কী কী ধরনের ডিফেক্ট হতে পারে, যেমন ফেব্রিকে মিসিং এন্ড, মিসিং এন্ড বলতে কী বোঝাচ্ছে, মানে অন্য সুতা একটা ফেব্রিকের মধ্যে একটা কালো সুতা, কালো কালো শার্টের ফেব্রিক মানে কালো কালো কাপড় বা ব্ল্যাক কালো black fabric, white fabric, white ফেব্রিকে দেখা যায় একটা কালো সুতা আছে, এটাকে বলা হয় ফরেনিয়ান বা ফ্লাইয়ান, আমরা যে একটা ভাষায় বলি। থিকিয়ান, ফেব্রিকে একটা থিকিয়ান থাকে, স্ল্যাব থাকে, নটস থাকে, হোল থাকে। এইসব ডিফেক্টের কারণে বডিটা বাদ হয়ে যায়। এই জন্য আমরা প্যানেলগুলো চেক করে হান্ড্রেড পার্সেন্ট প্যানেল চেক করে দিতেছি যাতে কোনো ধরনের সমস্যা না হয়। এটা হচ্ছে প্যানেল চেকের কাজ।
আপনারা কে কোথা থেকে জয়েন করছেন একটু কমেন্টস করে জানাবেন। লাইভটা কে কোথা থেকে দেখতেছেন।